আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সখের খামার ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটি দেশি মুরগির জন্য তিনতলা বিশিষ্ট খাঁচা তৈরি করতে কত টাকা লাগে এবং কিভাবে নিজে নিজেই তৈরি করবেন, A to Z সব কিছু আলোচনা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। আমি একটি মাদ্রাসায় চাকরি করি, এর পাশাপাশি এই খামার পরিচালনার চেষ্টা করি। আমার ওয়াইফ মূলত এই খামারটা দেখাশোনা করেন। এই যে হিসাবটা প্রথমে আমি বলি যে দেখেন কিভাবে তৈরি করছি। আমি 2300 টাকার কাঠ, 200 ভাড়া, এই 2500 টাকার কাঠ প্রথমে কিনি। আর সর্বমোট 600 টাকার ভিনারি বা জিনারি যে এলাকায় যাই বলে এগুলো আমি কিনি। এই যে ছোট ছোট যে পেরেক বা যে এলাকায় যাই বলে এগুলো কিনি। তারপরে আমি মিস্ত্রি আনি, মিস্ত্রিকে আমি তার সাথে কন্ট্যাক্ট করি যে 1500 টাকার বিনিময়ে সে আমাকে এই ফ্রেমটা তৈরি করে দিবে। এই ফ্রেম সে তৈরি করে, আমি তাকে সব কিছু দেখাই দেই যে কিভাবে কি তৈরি করতে হবে, মাপ বুঝিয়ে দেই। দেখেন এই যে কাঠগুলো জোড়া আমি মিশাই নাই, আমি একটার উপর একটা মাইরা দিছি যাতে সময় কম লাগে এবং মিস্ত্রি খরচও কম হয়। যদি একদম ফিনিশ করে দিতে চাই তাহলে খরচ অনেক বেড়ে যাবে। মুরগির ঘর এত সুন্দর বা এত কিছু ফিনিশিং হওয়ার দরকার নাই। তো যাই হোক, আমি নাইজেরিয়ান লোহা কাঠ দিয়ে এই খাঁচাটি তৈরি করছি। দেখেন আলহামদুলিল্লাহ নিজে নিজেই তৈরি করতে পারবেন। আমি প্রত্যেকটা রুম, অর্থাৎ এই যে মুরগির ঘরের রুম, এই উচ্চতা রাখছি 18 ইঞ্চি বা 19 ইঞ্চি এ কাঠের উপর দিয়ে সহ গিয়ে পড়ছে, 18 আমি রাখছি। তারপরে যে আপনার ট্রের জন্য যে ফাঁক জায়গাটা এখানে রাখছি 7 ফিট। এই ট্রের ফাঁক জায়গাটা হচ্ছে 7 ফিট। আর এই যে ট্রের যে ফাঁক জায়গাটা, এখানে কোনো নেট পড়বে না। আমি তিন তালার মধ্যে তিনটা নেট দিয়ে দিব। আর ট্রের জায়গাটা চতুর্দিক থেকে আমি খালি রাখবো, যাতে আমি ট্রেটা সুন্দরভাবে দিতে পারি, আমার জন্য সুবিধা হয় এবং ট্রে আমার কি বলে নেটটাও কম লাগবে। তো যাই হোক, দেখেন আমি কিভাবে তৈরি করছি। 6টা পায়া লাগাইছি বা খুঁটি লাগাইছি।
মাঝে দিয়া মাঝে মধ্যে চিকন কাঠ দিয়ে দিছি। তো যাই হোক, অনেক আগানোর পরে আপনাদেরকে আবার নিয়ে আসলাম। এই যে নেটগুলো আমি ফিটিং করতেছি। প্রথমে আমি এই নেটগুলো ভালো করে মেপে আমি বাজার থেকে নেট আনি। আমি নেট আনি 2500 টাকার। আনার পরে মাপ দিয়ে সবগুলো কাটি। অর্থাৎ এখানে ফ্লোর আছে, 4টা ফ্লোর আছে, 5টা ফ্লোর মোট। আর এই ফ্লোরের নেটগুলো কাটি। ফ্লোরের নেট হচ্ছে আপনার আধা ইঞ্চি ফাঁক নেট, আর যেটা ওয়াল বা যেটা বলে চতুর্দিক থেকে যে দিছি ওইগুলো হচ্ছে 1 ইঞ্চি ফাঁক। তো এই নেটগুলো প্রথমে আমি মেপে কেটে ফেলি, কাটার পরে আমি এখন ফিটিং করতেছি। তো দর্শক শ্রোতাবৃন্দ, কেউ যদি পরামর্শ চান, মাপ বুঝতে চান, সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য আমি মুফতি foyjullahjahangir প্রস্তুত আছি। আপনি আমাকে যোগাযোগ করতে পারেন, আমার সাথে কোনো সমস্যা নেই। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হিসাবটা যদি আমি আপনাদেরকে আবারও বলি যে 2500 টাকার কাঠ, 2500 টাকার নেট, এই হলো 5000। আর 1500 টাকার মজুরি, এই হলো 650। এরপরে 600 টাকার ভিনারি বা গোমা, অথবা এক এক এলাকায় হয়তো এক একটা নাম দেয়। তো যাই হোক, এরপরে হচ্ছে টিন লাগাইছি, উপরে উপরে টিন দিছি। 9 ফিট একটা টিন আনছি। টিন আনার পরে আমি কেটে দুইটা দুইটা ভাগ করে আমি লাগাই দিছি। আর একটু জোড়া লাগছে, ওইটা বাড়িতে ছিল, আমি লাগাই দিছি। 740 বা 750 টাকার এই টিন। অর্থাৎ সর্বমোট আমার খরচ গেছে এই খাঁচাটা তৈরি করতে মাত্র 8000 টাকা। অথচ নাইজেরিয়ান লোহা দিয়া এবং RFL net everything সব কিছু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং মজবুত হয়েছে, আর লাইফ গ্যারান্টি হয়ে যাবে। আমি যেহেতু এই কি বলে খাঁচাটা বাহিরে রাখবো, এই জন্য আমি তালা সিস্টেম করছি। দেখেন যে আংটা লাগাই দিছি, তালা দিয়ে দিব। এবং যেহেতু কারখানার মোটা কাপড় ছিল, এই জন্য আমার খরচটা অনেকটাই কম হবে। আমি পর্দা চারদিক থেকে লাগিয়ে দেব ইনশাআল্লাহ।